প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আজ একটি সুন্দর প্রপার্টি আপনাদের সামনে নিয়ে এসেছি। শনির আখড়া পলাশপুরে রেডি ফ্ল্যাটটি বিক্রি হবে। এই ফ্ল্যাটের আয়তন এক হাজার বর্গ ফুট, তিনটি বেডরুম, দুইটি বারান্দা, ড্রয়িং ডাইনিং খোলামেলা।
কেন খেতে পছন্দ করি, খারাপ তুমি জানো যে আমি সব পারি।
ফ্ল্যাটটি শনির আখড়া বাস স্টেশন থেকে
তুমি আমাকে জানো, তুমি জানো যে আপু অনেক কিছু পারে।
দক্ষিণ দিকে যেতে হবে, Palashpur
তোমাদেরকে আম্মু যখন বলে যে তখন তুমি হিংসা করো।
শনি মন্দির থেকে সরাসরি দক্ষিণে। এই ফ্ল্যাটটি
এমন তুমি জন্য কোনো ছাড়তাম
সাড়ে তিন কাঠা জায়গার উপর অবস্থিত।
কেন আমার এত কিছু করলে তোমার কিন্তু কষ্ট হয়।
দুইটা ইউনিট, প্রতিটা ইউনিটে এক হাজার বর্গ ফুট, তিনটি বেডরুম, দুইটি বারান্দা, ড্রয়িং ডাইনিং একত্রে, দুইটি বাথরুম।
আমার জিনিস নিয়ে নেওয়ার কথা তুমি ছোটবেলা থেকে জানো। তুমি শুধুমাত্র এখন দেখো আমার কাছ থেকে আমার জিনিস
প্রিয় দর্শক, যদি ফ্ল্যাটটি আপনাদের ভালো লেগে থাকে আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন।
যেটুকু আমার সাত সাত কষ্ট
ফ্ল্যাটের মূল্য আটচল্লিশ লক্ষ টাকা।
খারাপ কষ্ট আমি তুমি শুরু
আটচল্লিশ লাখ টাকা এই ফ্ল্যাটটি সেল করা হবে।
কালিয়া।
ফ্ল্যাটটির ফিনিশিংয়ের কাজও মোটামুটি শেষ, শেষ দিকের কিছু ফিনিশিংয়ের কাজ বাকি আছে। এই ফ্ল্যাটটিতে আরেকটি বিশেষ সুবিধা হলো ফ্ল্যাটটিতে ব্যাংক লোন হবে। অলরেডি দুইটা বিক্রি হয়েছে ব্যাংক লোনের মাধ্যমে। ধন্যবাদ সবাইকে।